Jhalokathi তে ধানের শীষের মনোনয়ন নিয়ে BNP র দুই গ্রুপের পাল্টাপাল্টি মিছিল হয়েছে। মনোনয়নপ্রাপ্ত সাবেক সংসদ সদস্য ইসরাত সুলতানা ইলেন ভুট্টোর পক্ষে মিছিল করেছে তার সমর্থকরা। তাদের মিছিলটি সন্ধ্যা সাতটায় শহরের সাধনার মোড় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। অপরদিকে একই সময়ে মনোনয়ন প্রত্যাখ্যান করে মশাল মিছিল করেছে Jhalokathi দুই আসনের মনোনয়ন প্রত্যাশীদের কর্মী
Fashion City, Manohari Patti Road, Jhalokathi.
ও সমর্থকরা। তারা মনোনয়নপ্রাপ্ত ইসরাত সুলতানা ইলেন ভুট্টোর মনোনয়ন বাতিল চেয়ে নানা স্লোগান দেয়।
আমরা কেন্দ্রে জানাইছি এবং কেন্দ্রে আপনাদের আপিল করা হয়েছে, কেন্দ্রে যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত আমরা মাথা মতো নেব। তবে আমরা আশা রাখি যে দুর্দিনে যাকে কাছে BNP পেয়েছে অবশ্যই তাকে সঠিকভাবে মূল্যায়ন করবে।
তৃণমূলের নেতৃবৃন্দ, তাদের নেতৃত্বে আজকে এই মশাল মিছিল হয়েছে। আমরা ইলেন ভুট্টোর মনোনয়ন বাতিল চাই।
মশাল মিছিলে অংশ নেওয়া BNP র দলীয় কর্মীরা মাহবুবুল হক নান্নুকে মনোনয়ন দেওয়ার দাবি জানান। Jhalokathi সদর থানার officer in charge Mohammad Moniruzzaman Search B D নিউজকে জানায়, BNP র দুপক্ষের মিছিল নিয়ে সড়কে উত্তপ্ত পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সেজন্য আইন শৃঙ্খলা রক্ষার্থে পুলিশ কঠোর অবস্থানে ছিল। তবে শেষ পর্যন্ত দুপক্ষই শান্তিপূর্ণভাবে পৃথক মিছিল সম্পন্ন করেছে।